তাদের সাথে বসলে বা আরও ভালো পিকচার পাওয়া যাবে, because তারা দুজন অনেক দিন ধরে বাংলাদেশ দলে খেলেছেন। নেক্সট world cup তারা খেলবেন কিনা সেটার উপরে আসলে ডিপেন্ড করে থাকবে।
বাংলাদেশের দুই তারকাই এখন যেন টি-টোয়েন্টি দলের বোঝা, তাদের অবসরের অপেক্ষায় বিসিবিও। কিন্তু কোথায় থামতে হয় সেটা বোধহয় তারা জানেন না। অথচ সমসাময়িক কোহলি রোহিতরা সেটা ভালোভাবে বুঝেন। তাই তো নতুন প্রজন্মকে জায়গা করে দিতে আন্তর্জাতিক টি-টোয়েন্টি কেরিয়ারকে বিদায় বলার সাহস রাখেন তারা। প্রায় এক মাসের ক্রিকেট যুদ্ধ শেষ, তবে রেশ থেকে যাবে আরও কিছুদিন। যুক্তরাষ্ট্র আর ক্যারিবীয় দ্বীপপুঞ্জে কেমন হলো বিশ্ব আসর, তা নিয়ে নানা জনের নানা মত। রান বন্যার যুগেও লো স্কোরিং ম্যাচ নিয়ে আলোচনা রয়েই গেছে।
অনেকদিন পর দেখা গেছে যে কিছু বোলাররা পারফর্ম করেছে, একদম এক অসহায় অবস্থাতে পড়েনি। Because সবসময় ব্যাটিং উইকেট করা হয় বা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট কন্ডিশনে খেলা হয়, তো সেদিক থেকে দেখলে আসলে বোলারদের জন্য কোনো কিছু ইয়ে ছিল এবার, তো যেটা ভাল লেগেছে। আর কিছু কিছু জায়গাতে তো আসলে খুব একটা ইয়ে ছিল না, মানে যে উইকেট আসলে বোলারদের ফরে বলবো না সেটা, ওগুলো আসলে খেলার মতো ছিল না।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
বেশ কিছু টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচ উপহার দিল আমেরিকা বিশ্বকাপে উইকেট কন্ডিশন নিয়ে সমালোচনা থেকেই যাচ্ছে।
আমেরিকা পার্ট যে হয়েছে সেখানে আসলে প্র্যাকটিসেরও অত ভালো সুযোগ সুবিধা ছিল না, আর উইকেট যদি বলেন আসলে অত ভালো প্রিপেয়ার্ড ছিল না খেলার জন্য, যেখানে সবগুলো ম্যাচই লো স্কোরিং ম্যাচ হয়েছে। তো আসলে আরেকটু রেডি হয়ে আরেকটু প্রিপারেশন নিয়ে আমেরিকাকে ইনক্লুড করলে আমার কাছে মনে হয় ভালো হতো।
নবম এই আসর নিয়ে আলোচনা সমালোচনা থাকলেও এক জায়গায় ঠিকই সফল আইসিসি। বেসবলের দেশে কিছুটা হলেও ক্রিকেট উন্মাদনা জাগাতে পেরেছে বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা। তামিম হোসেন, সময় সংবাদ, ঢাকা।